চলতি সপ্তাহেও একটানা বৃষ্টির সম্ভাবনা। সকালে চড়া রোদ থাকলেও বেলা হতেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে এবং প্রায় প্রতিদিনই জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার পর্যন্ত একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই উপকূলে তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ, যার ফলে আগামী কয়েকদিনে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির জেরে প্লাবনের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ বুধবার পঁচিশে জুন এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিন ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকে বুধবার রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি আপডেট দিচ্ছে আবহাওয়া অফিস বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা যাচ্ছে এই মুহূর্তে উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকার কাছাকাছি জায়গাতে একটি ঘূর্ণাবর্ত, একটি নিম্নচাপ অবস্থান করছে, যেটা ঘূর্ণাবর্ত রূপে ছিল গতকাল, যেটা আজকে আরও একটু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়েছে। একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে এখানে অবস্থান করছে, যার ফলে উত্তর বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দেখুন দমকা ঝোড়ো হওয়া শুরু হয়েছে। উপকূলবর্তী এলাকাগুলিতে এই মুহূর্তে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। এইদিকে বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী এলাকায় দেখুন বাহান্ন থেকে পঞ্চান্ন, ছাপান্ন কিলোমিটার, ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে। এটা বায়ুর ঘাস্টিং মোডে। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ছত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় এখানে বায়ু প্রবাহিত হচ্ছে, অর্থাৎ দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইছে। সঙ্গে আমরা যদি একটু উপগ্রহ চিত্রটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। দেখুন সমগ্র দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চলের সব জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি দুই মেদিনীপুর জেলা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত দেখা যাচ্ছে মেঘ রয়েছে। তার মধ্যে পশ্চিমের জেলাগুলিতে আকাশে কিন্তু মেঘের ঘনঘটা বেশি। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এদিকে পশ্চিম বর্ধমান, দক্ষিণ বীরভূম, এই জেলাগুলিতে আকাশ কিন্তু ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। তবে ভিতরের জেলাগুলিতে আকাশের আকাশে মেঘের পরিমাণ কম দেখা যাচ্ছে, যেমন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, এই জেলাগুলিতে ছেঁড়াকাটা মেঘ দেখা যাচ্ছে। তবে পশ্চিমের দিকে আকাশে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো মেঘ রয়েছে। এর পাশাপাশি উড়িষ্যা সহ দক্ষিণ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের এই মুহূর্তে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি কিন্তু হচ্ছে। এদিকে বাংলাদেশের আকাশ এই মুহূর্তে অনেকটাই পরিষ্কার দেখা যাচ্ছে, শুধুমাত্র খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগে আকাশ মেঘলা রয়েছে। আজকে রাত্রের দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, যদি সব জেলাতে বৃষ্টি নেই। আজকে রাত্রের দিকে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, যেমন মেদিনীপুর, চব্বিশ পরগনার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকা এবং পশ্চিমের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। আজকে রাত্রে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে একটু আপনাদের দেখাবো। উপগ্রহ চিত্রে আবার ফিরে যাচ্ছি, দেখে নেব মেঘমালায় গিয়ে আকাশে আকাশের পরিস্থিতি আগামীকাল কেমন থাকবে। তো আগামীকালও দিনভর সকাল থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতে, তবে একটু বেলা হতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। সকাল থেকে অনেকটা বেলা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকলেই থাকলেও একটু বেলা হতে আবারও আকাশ পরিষ্কার হবে, অর্থাৎ পুরোপুরি পরিষ্কার হবে না, তবে মাঝে মধ্যেই রোদের দেখা পাওয়া যাবে। আবার হঠাৎ করে মেঘ জমে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, ঝমঝমে বৃষ্টি হবে, এরকমই আবহাওয়া আগামীকাল থাকতে চলেছে। আগামীকাল যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা। তার মধ্যে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বীরভূম, উত্তর উত্তরের মালদা, দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম, মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা কম, যা হবে পশ্চিমের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল বৃহস্পতিবারের দিকে বাংলাদেশের কম বেশি সব বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। এমনই পরিস্থিতি বজায় রয়েছে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকা জুড়ে। আগামীকাল ছাব্বিশ তারিখ কিছু নিম্নচাপটি আরও খানিকটা ভিতর দিকে প্রবেশ করবে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে ঝাড়খণ্ড এবং আশপাশের এলাকাতে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। সাতাশ তারিখ হতে হতে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাতে এবং সেই নিম্নচাপটি তৈরি হলে টানা বেশ কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে। শনি, রবি, সোম তিন চার দিন যে নিম্নচাপটি আসছে, নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। দুই চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ফলে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। নদী তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আগামী আঠাশ থেকে মোটামুটি তিরিশ তারিখ পর্যন্ত টানা বৃষ্টি চলতে পারে বলে ইতিমধ্যে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই মুহূর্তে একাধিক নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে। মৌসুমি অক্ষরেখা সেটাও এই মুহূর্তে উপকূলবর্তী এলাকা থেকে সরাসরি উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির প্রভাবেই কার্যত টানা বৃষ্টি চলছে। আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে। এখনই বৃষ্টির হাত থেকে কিন্তু নিস্তার পাওয়া যাবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।